নমস্কার, দুপুর 12টা খবর দিনভর নিয়ে আমি অতনু রয়েছি আপনার সঙ্গে। নয়াদিল্লি থেকে প্রথম খবর, সুপ্রিম কোর্টের প্রথম খবর, কারণ supreme court রাজ্যকে নির্দেশ দিল 25% ডিএ মেটাতে হবে। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের কি পর্যবেক্ষণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যেখানে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ নির্দেশ দিচ্ছে 25% বকেয়া ডিএ মেটাতে হবে রাজ্যকে। অর্ণব রয়েছেন আমার সঙ্গে। অর্ণব, বিস্তারিত জানতে চাইবো কি হলো আজ সুপ্রিম কোর্টে 25%, তার আগে বলা হয়েছিল 50% বকেয়া মেটাতে হবে, তখন রাজ্য কি বললে, কি সওয়াল জবাব হলো একটু জানতে চাইবো।
দেখো, বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি মনোজ মিশ্র বেঞ্চে আজকে ডিএ মামলা শুনানির জন্য আসে এবং এই মামলার শুনানি চলার সময়তেই রাজ্যের তরফে সিনিয়র অ্যাডভোকেট অভিষেক মনু সিংভি তিনি বিশেষ কারণবশত সুপ্রিম কোর্টে উপস্থিত থাকতে পারেননি, তাই তিনি ভার্চুয়ালি সুপ্রিম কোর্টের সঙ্গে কানেক্ট হন এবং সওয়াল করতে ওঠেন এবং তিনি বলেন তার বেশ কিছু সমস্যা হচ্ছে পদ্ধতিগত, তিনি ঠিকমতো শুনতে পাচ্ছেন না সুপ্রিম কোর্টের এই সওয়াল জবাব পর্ব। অল্প সময়ের জন্য অন্তত পরের দিন অর্থাৎ সোমবার দিন এই মামলার শুনানি রাখা হোক। কিন্তু নাছোড় বান্দা সুপ্রিম কোর্টের দুই বিচারপতি, বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি মনোজ মিশ্র, তারা বলেন তারা এই মামলার যাবতীয় নথি, তথ্য, রায় স্যাটে বা কলকাতা হাইকোর্টে তারা খতিয়ে করে এসছেন এবং সেখান থেকে তারা এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন যে হাইকোর্টের এই রায়ের ওপর অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে ন্যায়সঙ্গত অধিকার এবং একই সঙ্গে এআই অর্থাৎ All India Consumer Price Index ধরে তাদের মহার্ঘ ভাতা দেওয়ার যে নির্দেশ দিয়েছিল calcutta high court বা স্যাট, তার উপর হস্তক্ষেপের মতো প্রয়োজনীয়তা নেই সুপ্রিম কোর্টে তারা মনে করছেন। কিন্তু তারা চাইলে এই রাজ্যের এসএলপি সেটাকে খারিজ করে দিতে পারেন, কিন্তু এই মুহূর্তে তারা খারিজ করছেন না, কারণ এখনই যদি এই মামলা খারিজ হয় এবং যে বিপুল অঙ্কের টাকা রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ বাবদ রয়েছে এবং যদি এটা হয়, এই হাইকোর্টের রায় কার্যকারী হয়, তার একটা ইম্প্যাক্ট ন্যাশনাল লেভেলে আসবে। অর্থাৎ এটা সুপ্রিম কোর্টের বিচারপতিরা মনে করিয়েছে হয়তো পরোক্ষভাবে সক্ষম হলেন যে শুধুমাত্র আমাদের রাজ্য সরকারেরই এই ডিএ সমস্যাটা একমাত্র সমস্যা নয়, এই ডিএ সমস্যা আরো বেশ কিছু রাজ্যে সম্ভবত রয়েছে। কাজেই আমাদের রাজ্যে যদি কেন্দ্রীয় হারে ডিএ এটা supreme court রায় আজকে সিলমোহর দিয়ে দেয়, সেক্ষেত্রে তার একটা ন্যাশনাল ইম্প্যাক্ট আসতে পারে। এরপরই দুই বিচারপতি বলেন যে এই মামলা তিনি পরবর্তী সময়তে শুনবেন, অর্থাৎ তারা শুনবে অগস্ট মাসের, তার আগে তারা মনে করছেন যে বকেয়া ডিএ রয়েছে, বকেয়া ডিএর পরিমাণ কত, 2022 সালের ডিসেম্বর যা জানুয়ারি মাসে 23 সালে সামনে এসেছিল প্রায় 41,778 কোটি টাকা বা 41,000 কোটি টাকা, যেটা গত 2-3 বছর আরো বেড়েছে। এই বকেয়া ডিএর 50% রাজ্য সরকারি কর্মচারীদের 4টে ওয়ার্কিং উইকসের মধ্যে মিটিয়ে দিক রাজ্য। এবং এই 50% টাকা যদি 2022 সালের ডিসেম্বরে রাজ্যের দেওয়া হিসেব দেওয়া হয়, তাহলে প্রায় 21,000 কোটি টাকা রাজ্য সরকারি কর্মী। এই 50% যে প্রস্তাব Supreme Court দেয়, তারপরই কার্যত অভিষেক মনু সিংভি তিনি বলে ওঠেন যে 50% দিয়ে রাজ্যকে দিতে হয় তাহলে রাজ্যের আর্থিক কি অবস্থা হবে সেটা আদালত একবার বিবেচনা করে দেখুক। এতটা পার্সেন্টেজ একসঙ্গে দিয়ে দেওয়া রাজ্যের পক্ষে বেশ কিছু জায়গায় অসম্ভব শুধু নয়, অসুবিধাজনক তো বটেই। এরপরই বিচারপতিরা জানান তাহলে 50% নয়, আপাতত এই মামলা তারা নিষ্পত্তি করছেন না, তারা খারিজ করবেন মনে করেছেন সেটাও করছেন না, অগস্ট মাসে শুনানির জন্য রাখা হচ্ছে। তবে 25% বকেয়া দিয়ে সেটা আগামী 4টে ওয়ার্কিং, অর্থাৎ ছুটি নয়, এরকম 4টে কাজ করা যাবে, এরকম 4 সপ্তাহের মধ্যে ওয়ার্কিং উইকসের মধ্যে, এই 4 সপ্তাহের মধ্যে এই 25% দিয়ে মিটিয়ে দিতে হবে। তার পরিমাণটা আমি আবারও বলছি, তাহলেও সেই সংখ্যাটা বা অঙ্কটা টাকার হচ্ছে প্রায় 10,225 কোটি টাকা বা তার থেকে একটু বেশি হবে, বরঞ্চ কম নয়। কারণ 2020 সালের ডিসেম্বর মাসের সিনিয়র অ্যাডভোকেট অভিষেক মনু সিংভির দেওয়া এই রিপোর্টটিকে সামনে রেখে বলতে পারি প্রায় 10 থেকে 11 হাজার কোটি টাকার একটা বোঝা কিন্তু রাজ্য সরকারের ঘাড়ে চাপতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের এই বকেয়া 25% দিয়ে দিতে গেলে।
অর্ণব, দুটো বিষয় খুব আরেকটু স্পেসিফিক্যালি একটু তোমার কাছে দুটো বিষয় একটু জানতে চাইবো।
এবং এই রায়
প্রথমত, তাহলে হাতে 4 দিন সময়, এই 11,000, প্রায় 11,000 কোটি টাকা খরচ করে 25% বকেয়া মেটানোর জন্য রাজ্যের হাতে কতটা সময়, কোন সময়সীমা বেঁধে দেওয়া হলো? এক। দু নম্বর, বাকি 25% কবের মধ্যে মেটাতে হবে সেই বিষয়ে কোনো নির্দেশ?
দেখো, দিয়ে 25% 4 দিন, 4 ওয়ার্কেবল, অর্থাৎ 4টে সপ্তাহ, যেহেতু আমরা গরমের ছুটির মধ্যে রয়েছে, সুপ্রিম কোর্টও গরমের ছুটিতে যাচ্ছে আর এক সপ্তাহ পরে, calcutta high court জানি আর এক সপ্তাহ গরমের ছুটিতে যাচ্ছে, কাজ করা যাবে, রাজ্য সরকারি কর্মচারীরা কাজ করতে পারবে, রাজ্য কাজ করতে পারবে। এটা এরকম 4টে সপ্তাহ, অর্থাৎ 4 সপ্তাহের মধ্যে এই 25% দিয়ে দিতে হবে। কিন্তু বাকি টাকা, বাকি যে 75% কিভাবে দেবে, কেন দেবে, সেটা শুনানির পরেই Supreme Court নির্দিষ্ট করবে। অর্থাৎ আপাতত 25% বকেয়া দিয়ে রাজ্য সরকারকে দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের, এবং সেটা 4 সপ্তাহের মধ্যে। এবং এই 4 সপ্তাহ সেটা ওয়ার্কেবল, অর্থাৎ কাজ করার মতো 4 সপ্তাহ, ছুটির মধ্যে থাকা 4 সপ্তাহ নয়, অর্থাৎ 4 সপ্তাহের মধ্যে বলা যায় 1 মাসের মধ্যে রাজ্যকে এই টাকা দিতে হবে। এবং অগস্ট মাসে এই মামলা শুনানির জন্য আসবে, সেই শুনানিতে এই বিষয়টি পরবর্তী সময় ফের ডিসাইড হবে। অর্থাৎ আমি আবারও বলছি, 2022 সালের ডিসেম্বর মাসে রাজ্যের দেওয়া হিসেব অনুযায়ী যে বকেয়া ডিএ ছিল দুটো পার্টে ভাগ করে, সেক্ষেত্রে পেনশনার, রাজ্য সরকারি কর্মচারী প্রত্যেককে যে ক্যাটাগরি ভাগ ছিল তাতে দেখা গেছিল প্রায় 41,700 কোটি টাকারও বেশি বকেয়া ডিএ রয়েছে, পড়ে রয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের। সেখানে রাজ্যের সরাসরি যারা সরকারি স্টাফ, অর্থাৎ আমরা দেখেছি সেক্ষেত্রে পুলিশ হতে পারে বা বিভিন্ন ডিপার্টমেন্টের স্টাফ হতে পারে, এছাড়া বিভিন্ন স্কুল শিক্ষক কর্মচারী তাদের বেতন হতে পারে বা বিভিন্ন ডিপার্টমেন্টের কর্মচারী হতে পারে।
অর্ণব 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 একটু সঙ্গে থাকো। সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা কি বলছেন এই নির্দেশের পর একবার শুনবো। অর্ণব প্লিজ সঙ্গে থাকো।
Supreme Court কিছুটা হলেও ন্যায় দিল। আজ এই রায়ের ফলে বাংলার লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী তাদের জয় হলো। সরকারি কর্মচারী যারা অবসরপ্রাপ্ত তারা ওষুধ কিনতে পারছিল না। আমরা আপাতত সামান্য হলেও খুশি।
জাজরা বলেছেন 25% আপাতত রিলিজ করুন, যতদিন না এর শুনানি হচ্ছে ততদিন দিয়ে যেতে হবে। আনন্দিত না হলেও দুঃখিত নই, মোটামুটি খুশি আমরা যে আপাতত একটা রিলিফ পাওয়া গেছে। জয়ের জন্য যে লড়াই আমাদের, সেই লড়াইয়ের একটা দিশা আমরা দেখতে পেয়েছি।
আমার অপর সহকর্মী সোমরাজ আমার সঙ্গে রয়েছে। সোমরাজ, কেন্দ্রের আর রাজ্যের ডিএর মধ্যে ফারাক কতটা?
দেখো, বর্তমানে কেন্দ্রের সঙ্গে রাজ্যের ডিএ ফারাক রয়েছে 39%। কিন্তু এই যে মামলাটি হয়েছিল সেটি কিন্তু মনে রাখতে হবে পঞ্চম বেতন কমিশন অনুযায়ী মামলা হয়েছিল। আর এই পঞ্চম বেতন কমিশন অনুযায়ী 2009 সালের 1 জুলাই থেকে 2019 সালের 1 জানুয়ারি পর্যন্ত 34% ডিএ বাকি ছিল, যা নিয়েই মূল মামলা। এবং সেই 34% যে ডিএ বাকি রয়েছে তার 25% রাজ্য সরকারকে দিতে হবে। অর্থাৎ পঞ্চম বেতন কমিশন অনুযায়ী যে 34% ডিএ বাকি ছিল এ রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য, তার 25% সরকারকে দিতে হবে। এবং তার 25% সরকারকে দিতে গেলে, অর্থাৎ সেই ব্যাকলগ ক্লিয়ার করতে গেলে, যেটা রাজ্যের অর্থ দপ্তরের আধিকারিকরা বলছেন যে আনুমানিক প্রায় 10,000 কোটি টাকা রাজ্যের খরচ হতে পারে, যদিও এটি হিসাব সাপেক্ষ। তার কারণ তুমি জানো যে পে কমিশন, পঞ্চম বেতন কমিশন অনুযায়ী এই মামলাটি হয়েছিল, তারপরে আরো দুটি বেতন কমিশন কিন্তু কার্যকরী হয়েছে। ফলত সেই জায়গায় দিক থেকে গোটাটাই এখন হিসেব সাপেক্ষ যে এই যে 25% ব্যাকলগ ক্লিয়ার করতে হবে, তার দরুন কত খরচ হবে রাজ্যের। তবে আনুমানিক মনে করা হচ্ছে প্রায় 10,000 কোটি টাকা খরচ করতে হবে। কিন্তু বর্তমানে কেন্দ্রের সঙ্গে রাজ্যের ডিএ নিয়ে ফারাক রয়েছে 39%। কিন্তু এই যে মামলাটি হয়েছিল সেটি পঞ্চম বেতন কমিশন অনুযায়ী মামলা হয়েছিল, সেটি মনে রাখতে হবে।
ধন্যবাদ সোমরাজ। অর্ণব, 25% বকেয়া ডিএ দিতে হবে 4 সপ্তাহ, মানে আনুমানিক ধরে যাওয়া যায় 1 মাস সময় রয়েছে রাজ্যের হাতে। রাজ্যের হাতে এখন উপায় কি আছে? রাজ্যের হাতে আইনি সংস্থান কি রয়েছে অর্ণব? যদি সেক্ষেত্রে ধরে নেওয়া যায় 1 মাসের মধ্যে এই 25% দিতে রাজ্য ফেল করে, তাহলেই বা কি হবে?
দেখো অতনু, এক্ষেত্রে Supreme Court আজকে যে নির্দেশ দিল, এই নির্দেশ কিন্তু অন্তর্বর্তী নির্দেশ। অন্তর্বর্তী নির্দেশের উপর রিভিউ করার জায়গা বা স্কোপ খুব কম। তবে হ্যাঁ, এটা ঠিক, রাজ্য সরকার তার যে আর্থিক বিন্যাস বা আর্থিক যে সক্ষমতা এই মুহূর্তে রাজ্যের হাতে রয়েছে, তার আয় এবং ব্যয়, তার যে ব্যালেন্স বা ভারসাম্য রয়েছে, এই সবগুলিকে মাথায় রেখে রাজ্য নতুন করে একটা অ্যাপ্রোচ করতেই পারে। সেই আইনি পথ তাদের জন্য খোলা রয়েছে। অর্থাৎ প্রায় 10,000 কোটি টাকার যে একটা বকেয়া রয়েছে, অন্তত 25% দিতে হলে এই টাকাটা যদি রাজ্যের কোষাগারের জন্য বড়সড় চাপ তৈরি করে, সেক্ষেত্রে তারা Supreme Court এ আরো একবার যেতেই পারে, সেই আইনি পথ খোলা রয়েছে। তবে আমি তোমাকে অতনু একটা হিসেব দিচ্ছি। এই হিসেব দেওয়া হয়েছিল রাজ্য সরকারেরই তরফে Supreme Court এ 2022 সালের ডিসেম্বরে, এবং সেই হিসেবে পিরিয়ড ধরে বলা হয়েছিল 1 জানুয়ারি 2006 থেকে 31শে মার্চ 2008 পর্যন্ত সরাসরি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বকেয়া ডিএর পরিমাণ 1233 কোটি টাকা।
আচ্ছা,
এছাড়া গ্রান্ট এড এমপ্লয়ি যেটা, সেই ক্ষেত্রে 1478 কোটি টাকা, পেনশনারদের জন্য 738 কোটি টাকা।
ঠিক,
এবং একই সঙ্গে দেখা যাচ্ছে 1 এপ্রিল 2008 থেকে 31শে ডিসেম্বর 2015 পর্যন্ত যে বকেয়া ডিএ, সেটা 10,556 কোটি টাকা, শুধুমাত্র সরাসরি সরকারি কর্মচারী, এবং 16,890 কোটি টাকা এটা হচ্ছে গভর্নমেন্ট স্পন্সর বা গভর্নমেন্ট এডেড সরকারি কর্মচারী এবং আমরা জানি স্কুলের শিক্ষক শিক্ষিকা এইসব ক্ষেত্রে সব মিলিয়ে অঙ্কটা আমি নির্দিষ্ট যে ফিগারটা পাচ্ছি 41,770 কোটি টাকা এই বকেয়া ডিওর হিসেব ছিল 2023-এর জানুয়ারি পর্যন্ত রাজ্যের দেওয়া।
হুম, রাইট, হুম, আচ্ছা, হুম হুম, ঠিক, হুম হুম,
কিছুক্ষণ আগে আমাদের আরেক প্রতিনিধি সন্ধ্যার যে তথ্যটা দিল এটা ঠিক, এরপরে আরো কিছু বেতন কমিশনের হিসেব সামনে এসছে, সেই দিক থেকে এই পরিমাণটা কিন্তু আরো বাড়বে।
ঠিক
কাজে যেটা 10,000 কোটি টাকার কিছু বেশি বললাম, অর্থাৎ 10,200 থেকে 300 কোটি টাকা, যেটা Supreme Court এর আজকের আদেশ অনুযায়ী রাজ্যকে 4 সপ্তাহের মধ্যে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, এই অঙ্কটা আরো কিছু বাড়তে পারে, ওই সেটা কমবে না।
ঠিক ঠিক ঠিক। ধন্যবাদ অর্ণব।
25% রিলিজ করতে বলেছে Supreme Court, subject to the result of SLP. July মাসে মামলা শুনানি হবে। ডিএ মামলায় এক ধাপ তো আমরা ডেফিনেটলি এগোলাম, মানে খুব কুইকলি আমরা রেসপন্স পেলাম এবং এগোলাম। আগামী দিনে যাতে পুরোটা নিয়ে লড়াই করা যায় এবং আইনি অধিকার যেটা কর্মচারীদের সেটা প্রতিষ্ঠা হয়, সেই লক্ষ্যে আমাদের লড়াই করতে হবে।